যারা নতুন তারা কল্লিদারের চাপ সেলাই কিভাবে দিবেন? আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে দুইটা জয়েন্ট এভাবে ধরবেন, ধরার পরে 2 সুতা বা 3 সুতা পরিমাণ একটা সেলাই দিয়ে নেবেন। এভাবে একটা সেলাই দেবেন, দেওয়ার পরে এই সেলাইটাকে এভাবে ধরবেন, ধরে এই যে সেলাইটা দেওয়া হয়েছে ওই সেলাইটার উপরে আরেকটা সেলাই এভাবে বটা দিয়ে দিবেন। দেখছেন, সেলাইটা ওই সেলাইটার উপরে দিছি, তারপরে বাড়তি অংশটা এভাবে কেটে দিবেন। তারপরে এবার চাপ সেলাইটা দিবেন। ঠিক আছে, অপর পিঠে যাতে এরকম হয়। এটা হলো যারা নতুন তারা এইভাবে চাপ সেলাইটা দিবেন। আর যদি প্রফেশনালভাবে দিতে যান, আমরা যারা দেই তারা এভাবে ধরে ডাবল পার্টটা একসাথে ধরবেন, ধরার পরে একটু চড়া করে সেলাইটা ধরে এভাবে এই যে যতটুকু ভাঁজ দিয়ে যতটুকু চড়া দিচ্ছি সেলাইটা দেখুন কতটুকু চিকন করছি। এরপর বাড়তি অংশটা সেমভাবে কেটে দিবেন। কলিদারের কিন্তু নিচের সাইডটা, সাইড কল্লিটা নিচে থাকে, তো ওটা একটু ওরপ হয়, তো ওটা একটু হালকা বেশি টানা যাবে না। যে এইভাবে ঠিক যেভাবে আগে দিচ্ছি চাপ সেলাইটা ওইভাবে দিবেন। এক সময় যদি আপনার ফাইনাল হয়ে যায় শিখাটা, তখন এইভাবে দিতে পারবেন, ঠিক আছে? কোনো উল্টা বাও কিন্তু বোঝা যায় না। হলো অরিজিনাল কল্লিদারের চাপ সেলাই।